আসসালামু আলাইকুম ইব্রান, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা চ্যামেট অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব। তো ফার্স্টে আমরা আমাদের হোস্টিং যে লিঙ্কটা থাকবে, আমরা এই এই হোস্টিং লিঙ্কে ক্লিক করব। হোস্টিং লিঙ্কে ক্লিক করার পর এরকমভাবে একটা পেজ চলে আসবে। আমাদের এই পেজটা ফিল আপ করতে হবে ফোন নাম্বার দিয়ে। তো ফার্স্টে আমরা আমাদের এখানে ফোন নাম্বারটা বসাবো জিরো বাদ দিয়ে, তারপর সেন্ডে ক্লিক করতে হবে, কোড আসলে কোড এখানে বসাতে হবে, তারপর দেন এখানে রেজিস্ট্রেশন। তো আমরা কি করব, আমরা চাইলে এখানে আমাদের ফোন নাম্বারটা বসাবো। আমরা যদি ফোন নাম্বার দেখান খুলি ফোন নাম্বার বসাবো জিরো বাদ দিয়ে, এখানে জিরো বাদ দিয়ে ফোন নাম্বার বসাবো। তারপর আমরা কি করবো, এখানে সেন্ড অপশনে ক্লিক করব। আর যদি বলি আমরা চাইলে আমাদের জিমেল দিয়ে করবো, সেক্ষেত্রে আমরা জিমেলে ট্রাই করব। জিমেলে ক্লিক করে এখানে মনে করেন আমাদের জিমেলটা বসাবো। মনে করেন আমার জিমেল দিলাম, মনে করেন আরিফ, এই জিমেল এটা, ঠিক আছে। তো লাস্টে অ্যাট জিমেল ডট কম লেখার দরকার নাই, লাস্টে অ্যাট জিমেল ডট কম এখানে দেওয়া আছে, এখানে অ্যাট জিমেল ডট কম এটা লেখার দরকার নাই, এখানে কেন এখানে অলরেডি দেওয়া আছে। তারপরে কি করব আমরা, তারপরে এখানে যে image verification code, image verification code এখানে যা আছে এখানে আমরা সেম উঠাবো। এখানে লেখা আছে হলো five one five six five one five six. তারপর আমরা সেন্ডে ক্লিক করবো, আমাদের জিমেলে কোড যাবে, কোড এনে এখানে বসাবো। তারপর রেজিস্ট্রেশন ক্লিক করলে তাহলে কিন্তু আমরা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবো। আর অবশ্যই অবশ্যই বারবার বলছি যে জিমেলে কিন্তু এখানে অ্যাট জিমেল ডট কম লেখা আছে, এখানে অ্যাট জিমেল ডট কম লিখতে হবে না, যতটুকু জিমেল ততটুকু দিব। আমরা যদি জিমেল দিয়ে খুলি, আর সবথেকে বেটার ফোন নাম্বার দিয়ে খোলার জন্য, তো আমরা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবো। আমরা জিরো বার দিয়ে আমাদের ফোন নাম্বারটা বসাবো, জিরো বার দিয়ে আমাদের ফোন নাম্বারটা বসানোর পর তারপর আমরা সেন্ড অপশনে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর এরকমভাবে একটি ডার্ক সেল্ডার অপশন আসবে, এরকম ডার্ক সেল্ডার, এই ডার্ক সেল্ডার এটার সাথে এটা মিলবে, এটার সাথে কিন্তু এটা যায় না। তো তাহলে ডার্ক সেল্ডারটা এখানে এনে যদি আমরা এই বরাবর এনে ছেড়ে দিই তাহলে কিন্তু এটার সাথে এটা মিলে যায়। তো আমরা এটার সাথে ডার্ক সেল্ডারটা মিলাবো। হ্যাঁ, ডার্ক সেল্ডার সাকসেসফুল হয়েছে। এখন আমাদের সিমে কিন্তু কোড আসবে। আমরা আমাদের কোডটা বসিয়েছি, কোড বসানোর পর আমরা এখানে কি করবো, রেজিস্টার অপশনে ক্লিক করবো আমরা। হ্যাঁ, রেজিস্টার ক্লিক করার পর এখানে ডাউনলোড একটি অপশন আছে। যদি আমরা এখান থেকে ডাউনলোড বাই চান্স ভুলক্রমে ব্যাক দিয়ে ফেলি, সেক্ষেত্রে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। তো আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমরা এখানে ইনস্টল যে অপশনটি আছে ইনস্টলে ক্লিক করে আমরা ইনস্টল অ্যাপসটি ইনস্টল করে নিব। অলরেডি কিন্তু আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব।
ওপেনে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাপ পারমিশন চাইছে, হুইল ইউজিং the app দিয়ে দিব আমরা।
হ্যাঁ, তারপর এখানে নো thanks দিবেন, লোকেশন দরকার নাই। তো এরপর এখানে আমাদের more option and start option আছে। অবশ্যই অবশ্যই আমরা মোর অপশনে ক্লিক করবো, স্টার্টে বলে কিন্তু ক্লিক করবো না, কারণ স্টার্টে ক্লিক করলে কিন্তু আমাদের এজেন্সিতে অ্যাড হবে না, আর এজেন্সিতে অ্যাড না হলে কিন্তু টাকা তুলতে পারবেন না। তো আমরা মোর অপশনে ক্লিক করবো। মোর অপশনে ক্লিক করার পর তারপর আমরা কি করবো, ফোনে ক্লিক করবো, কারণ আমরা কিন্তু লিঙ্কটা ফোন নাম্বার দিয়ে ফিল আপ করছি। কারণ আর যদি জিমেল দিয়ে লিঙ্ক ফিল আপ করতাম তাহলে আমাদের চ্যামেটে এসেও কিন্তু জিমেল দিয়ে ফিল আপ করতে হতো, কারণ তার মানে কি আমরা লিঙ্ক যে ফোন নাম্বার বা যে জিমেল দিয়ে ফিল আপ করবো চ্যামেটে এসেও ওটা দিয়ে করতে হবে। আর মো স্টার্ট অ্যান্ড গুগল এই দুইটা not allow, এই দুইটা দিয়ে যদি করি তাহলে এজেন্সিতে অ্যাড হবে না, ঠিক আছে? তো আমরা যে ফোন নাম্বার দিয়ে লিঙ্কটা ফিল আপ করলাম, আমরা এখন ওই ফোনে ক্লিক করে আমরা ওই ফোন নাম্বারটা আমরা এখানে বসাবো জিরো বাদ দিয়ে। ফোন নাম্বার বসানোর পর এখানে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো, আমাদের সিমে কোড আসবে। তো আমাদের কোডটি বসানো হয়ে গেছে। কোড বসানোর পর এখানে ফিমেল অর মেল দুটো অপশন আসবে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা ফিমেল দিবেন, কারণ আপনি কিন্তু মেয়ে অ্যাকাউন্ট খুলতেছেন, ছেলে অ্যাকাউন্ট খুলতেছেন না কিন্তু। তো মেয়ে অ্যাকাউন্ট খুললে অবশ্যই ফিমেল দিবেন, মেয়ে অ্যাকাউন্ট মেল মেল যদি দেন তাহলে কিন্তু আপনার এজেন্সিতে অ্যাড হবে না, ফিমেল দিবেন। তো ফিমেল দেওয়ার পর আপনারা কি করবেন, কনফার্মে ক্লিক করবেন।
তারপরে আবারও কনফার্মে ক্লিক করবেন।
হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখন রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি, একদম নিচে দেখবেন আর এগুলো আসলে এগুলো অ্যালাউ করে দিবেন, সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তো এখন আমাদের একদম নিচে দেখবেন ডান সাইডে পুতুলের মতন একটি অপশন আছে। এই পুতুলের মতন যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন হলো মাই প্রোফাইল, my profile যে অপশনটি আছে my profile, এখানে আমরা ঢুকবো। মাই প্রোফাইলে ঢোকার পর এই যে যে আইডি নাম্বারটা আছে, এই আইডিটা নাম্বারটা নিয়ে আমরা আমাদের অ্যাডমিনকে দিব এন্ড বলবো দেখেন আমার এজেন্সিতে অ্যাড হয়েছে কিনা। যখন বলবো যে না হ্যাঁ এজেন্সিতে অ্যাড হয়েছে, তারপর আমাদের করণীয় হলো মাই অ্যাভেটারে যাবো। মাই অ্যাভেটারে যাওয়ার পর প্লাস অপশনে ক্লিক করবো। প্লাস অপশনে ক্লিক করে যদি সরাসরি আমরা একটা টেক ফটো দিয়ে পিকচার তুলে দেবো। টেক ফটো দিয়ে সরাসরি মাথা সোজা করে একটা পিকচার তুলে দেবো, অথবা চুজ ফ্রম লাইব্রেরি থেকে মাথা সোজা নর্মাল একটা পিকচার দেবো, যাতে ফেসটা যাতে ভালো মতন বোঝা যায় এমন একটা পিকচার দেবো। তো আমরা আমাদের পিকচারটা সেট করব। পিকচারটা সেট করার পর আমরা টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর এই যে ফর্সার পার্সেন্টেজ আছে আমরা এটা কমাই দেবো, বিশ পার্সেন্ট পর্যন্ত এনে দেবো, বিশ বা বাইশ পর্যন্ত এনে দেবো। তারপরে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর পিকচারটা নিয়ে নিবে।
আর হ্যাঁ, যার ফেস দিয়ে ভেরিফিকেশন করাবো তার প্রোফাইল পিকচার দিতে হবে, অন্য কারো পিকচার দিলে নিবে না।
আমরা এখান থেকে ব্যাক দেবো
ওকে,
হবে। দেওয়ার পর আমাদের কাজ হলো এখানে আমার নাম, নিকনেম, নিকনেমে ক্লিক করে এই যে যে নিকনেম আছে নিকনেমে ক্লিক করে আমরা নামটা কেটে সুন্দর একটা নাম দেবো, একটু ইউনিক টাইপের নাম দেওয়ার চেষ্টা করবো। এবার নাম দিই, এবার নামটা নিয়ে নিবে। হ্যাঁ, এখন আমাদের করণীয় হলো আমরা তারপর কি করবো, আমরা লোকেশনটা অফ করে দেবো। আমাদের যে লোকেশনটা আছে না, যে লোকেশন, লোকেশনটা আমরা অফ করে দেবো। লোকেশনে ক্লিক করে হিডেনে ক্লিক করে কনফার্ম করব। তারপরে আমরা কি করব, আমাদের যে এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে, সেকেন্ড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমরা ক্লিক করব। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ক্লিক করে আমরা কি করবো, বাংলা সিলেক্ট করে দেবো, বাংলা, তারপর কনফার্ম দিয়ে দিব। তারপর আমরা এখান থেকে ব্যাক দেবো। তারপরে আমাদের এখানে ট্যাক্স লেখা আছে, ট্যাক্সে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতন একটা একটা করে প্রত্যেকটা থেকে একটা একটা করে সিলেক্ট করে দিব। একটা একটা করে সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক দিব।
তারপর সেলফ ইন্ট্রোডাকশনে গিয়ে সুন্দর করে লিখবো প্রাইভেট কল, অথবা লিখবেন কল মি, কল দাও, এরকম ভাবে লিখবেন সুন্দর করে।
তারপর
ওকে,
টিক মার্কে ক্লিক করব। হ্যাঁ, তারপর আমরা এখান থেকে ব্যাক দেবো। আমাদের করণীয় হলো তারপর ফেস ভেরিফিকেশন করা, ঠিক আছে? তো ফেস ভেরিফিকেশন করার জন্য এখানে কি লেখা ছিল, মাইগ্রেটিং ওয়ার্ডস, এই যে মাইগ্রেটিং ওয়ার্ডস, এই মাইগ্রেটিং ওয়ার্ডসে গিয়া ফেস ভেরিফিকেশন করার সময় মাথা সোজা করে ডান দিক বাম দিক নিব, উপর দিকে নিচ দিকে নিব এন্ড হা করবো, তাহলে ফেস ভেরিফিকেশনটা নিয়ে নিবে।
তো আমি একটি ভিডিও দিয়ে দেখাই দিচ্ছি কিভাবে আপনারা ফেস ভেরিফিকেশন করবেন। তো এই দেখেন ভিডিওটা।
কিভাবে ক্যামেরাটা ধরছি, হ্যাঁ, এবং আলোতে থাকতে হবে, ফুললি আলো থাকবে। ফার্স্ট টাইমে এম করবা চোখটা ডাইনে বামে নিচে, হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
তো ভেরিফাই টেরিফাই নেওয়ার পর সবকিছু কমপ্লিট করার পর তারপর আমরা কি করবো, এখানে এই যে যে লাভের মতন একটা চিহ্ন আছে এখানে আমরা চলে যাব। এখানে চলে আসার পর এই যে প্লাস চিহ্ন, এই যে দেখতেছেন এই প্লাস চিহ্ন, এখানে লাইভ লেখা আছে। লাইভে ক্লিক করে আপনি কি করবেন, সুন্দর দেখে সুন্দর করে আপনারা ফিল্টার লাগাবেন। এখানে ফিল্টার চিহ্ন আছে, এই যে ফিল্টার, এই যে এখানে ফিল্টার আছে উপরে, এই ফিল্টার ফিল্টার গুলো মারবেন। এখানে ক্লিক করে ফিল্টার মেরে সুন্দর করে তারপর গো লাইভে ক্লিক করে আপনারা।
লাইভে যাবেন। এভাবেই আপনারা সবাই চ্যামেট অ্যাপস অ্যাকাউন্ট খুলে লাইভ করবেন। তো আল্লাহ হাফিজ, বাই বাই।